শোনো তাহলে মোজেজার এক বিস্ময়কর গল্প। আল্লাহ তাআলা যুগে যুগে মানবজাতির পথ প্রদর্শনের জন্য অসংখ্য নবী রাসূলকে পৃথিবীতে পাঠিয়েছেন। এই সকল নবী রাসূলগণ তাদের নবুয়তের সত্যতা প্রমাণ করার জন্য আল্লাহর ইচ্ছায় বিভিন্ন অলৌকিক ঘটনা ঘটিয়েছেন, যা মোজেজা নামে পরিচিত। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি শেষ নবী, তার মোজেজা তো জগৎবিখ্যাত। তিনি আঙুলের ইশারায় চাঁদকে দ্বিখণ্ডিত করেছিলেন, যা অবিশ্বাসীরাও সেদিন স্বচক্ষে দেখেছিল। মেরাজের রাতে তিনি আল্লাহর সান্নিধ্যে গিয়েছিলেন এবং আমাদের জন্য নিয়ে এসেছেন পবিত্র কুরআনুল কারীম, যা এক চিরস্থায়ী মোজেজা। তবে শুধু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নন, অন্যান্য নবী রাসূলও বিস্ময়কর মোজেজা প্রদর্শন করেছেন। যেমন ধরুন হজরত মুসা আলাইহিসসালামের কথা। আল্লাহর হুকুমে তার হাতের লাঠি সাক্ষাৎ অজগরে পরিণত হতো এবং তিনি যখন পাথরের ওপর আঘাত করতেন তখন তা থেকে ঝর্ণাধারা প্রবাহিত হতো। লোহিত সাগরকে দ্বিখণ্ডিত করার মতো বিশাল মোজেজা তিনি দেখিয়েছেন, যা তার নবুয়তের অকাট্য প্রমাণ। হজরত ঈসা আলাইহিসসালামের মোজেজা ছিল আরও বিস্ময়কর। আল্লাহর ইচ্ছায় তিনি মৃত ব্যক্তিকে জীবিত করতে পারতেন এবং জন্মান্ধ ও কুষ্ঠরোগীর মতো কঠিন রোগীকে নিমিষেই সুস্থ করে তুলতেন। তার স্পর্শে অসুস্থরা আরোগ্য লাভ করত, যা ছিল এক অসাধারণ অলৌকিক ঘটনা। এছাড়াও হজরত নূহ আলাইহিসসালামের সময় মহাপ্লাবন থেকে বিশ্বাসীদের রক্ষা করার জন্য বিশাল নৌকা তৈরি করা, হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার পরও তার অক্ষত থাকা, হজরত ইউনুস আলাইহিসসালামের মাছের পেটে জীবিত থাকা, এগুলো সবই ছিল নবীদের মোজেজা, যা আল্লাহর অসীম ক্ষমতা ও তাদের নবুয়তের সত্যতা প্রমাণ করে। মোট কথা, মোজেজা হল আল্লাহর পক্ষ থেকে নবীদের জন্য এক বিশেষ উপহার। এটি এমন এক অসাধারণ ও অলৌকিক ঘটনা, যা আল্লাহর ইচ্ছায় নবীদের মাধ্যমে সংঘটিত হয় এবং যা মানুষের স্বাভাবিক ক্ষমতা ও জ্ঞানের বাইরে। মোজেজা নবীদের নবুয়তের সত্যতাকে সুস্পষ্টভাবে প্রমাণ করে এবং আল্লাহর অসীম ক্ষমতা ও কুদরতের নিদর্শন বহন করে।